হচ্ছে যে সিলেটে যে পাথর চুরি হয়েছে, সব পাথরগুলো চুরি করে টাইলস কোম্পানি তাদের ডিজাইনের মধ্যে করছে। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পাথরের উপরে একটা শুকনা গাছ, গাছের মধ্যে কোনো পাতা নাই, উপরে আসমান, খুবই সুন্দর লাগতেছে। আর দর্শক এর সঙ্গে ফারুক ভাই আমাদেরকে দেখাচ্ছে ম্যাচিং করে, একটু একটু নিচে পাশে যাই, ম্যাচিং করে হচ্ছে আপনারা ফ্লোরে নিতে পারবেন, মানে ওয়ালের সঙ্গে ম্যাচিং করে এটা হচ্ছে ফ্লোরের জন্য এটা দিতে পারবেন। এবং এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক আপনারা মিক্সড করে ডাবা কোড ডিজাইন করে আপনারা এই যে দেখেন মাশাআল্লাহ এরকম ডাবা কোড হিসাবে আপনারা বানায় আপনাদের বাড়ির যে আঙ্গিনা আছে বা পার্কিং আছে এটা সৌন্দর্যটা বাড়াইতে পারবেন দর্শক। আর একটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, চকলেট কালারের মধ্যে। দেখেন চকলেট কালার, কয়েকটা কালার মাল্টি কালার দেওয়া আছে। ওটা হচ্ছে আপনার ব্লু টাইপের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, আর এটা হচ্ছে আপনার তার মধ্যে গোল্ডেন শেডের একটা ফুল দেওয়া আছে। গোল্ডেন শেডের মধ্যে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। এটা যদি নিতে চান 95 টাকা পার স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারাই নিয়মিত Ramjan Sdp থেকে ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি আমাদের সরাসরি গোডাউনের মধ্যে। আপনারা আপনাদের বাসা বাড়ি যদি টাইলস নিতে চান তো সরাসরি আমাদের গোডাউন থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা আপনাদেরকে গোডাউনে ঘুরে ঘুরে দেখাবো যে টাইলসগুলো আমাদের কালেকশনে আছে বা কোন ব্র্যান্ডের মালগুলো আছে। তো সর্বপ্রথম দর্শক, আপনাদেরকে যে টাইলসগুলো দেখাবো সেগুলো হচ্ছে আপনাদের 24-24 টাইলস দেখাবো। আপনারা যদি 24-24 টাইলস নিতে চান, বিশেষ করে যারা মসজিদের জন্য জায়নামাজ নিতে চান দর্শক, তাদের জন্য এই যে জায়নামাজটা দেখেন, মাত্র 95 টাকা স্কোয়ার ফিটে আপনারা জায়নামাজ পাচ্ছেন 24 বাই 24। এগুলো হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়বে 95 টাকা দর্শক। 95 টাকা দর্শক পার স্কোয়ার ফিটে আপনারা পাচ্ছেন জায়নামাজ মিরর পলিশ এক্স সিরামিক্সের। তারপর হচ্ছে দর্শক যে টাইলসটি দেখতেছেন এটা হচ্ছে আপনার এক্স সিরামিক্সের। এটা যদি নেন দর্শক, এটা হচ্ছে আপনার 100 টাকা পার স্কোয়ার ফিট পড়বে ব্লু শেডের মধ্যে। যারা একটু ব্লু শেডের মধ্যে পছন্দ করেন তারা হচ্ছে ব্লু শেডের মধ্যে এই টাইলসটা নিতে পারবেন। একটু সাদা ভাব আছে, ব্লু আছে এবং গোল্ডেন শেড দেওয়া আছে মাশাআল্লাহ। এই টাইলসটাও নিতে পারবেন 100 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। তারপর হচ্ছে দর্শক, তারপর হচ্ছে তুষার ব্র্যান্ডের আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে। তুষার সিরামিক্সের একটু অনেক উঁচা লাট, তারপরে ওখান থেকে লাটের উপর চলে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ মিরর পলিশ, প্রিমিয়াম পিজিবিটি হাই গ্লোসির মধ্যে। এটা এগুলো যদি নেন দর্শক, এগুলো হচ্ছে পার স্কোয়ার ফিট পড়বে আপনার 95 টাকা। 95 টাকা স্কোয়ার ফিটে আপনারা তুষার সিরামিক্সের এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি গোডাউন থেকে। আপনারা যদি আপনাদের মাল যদি বেশি বাসা মাল লাগে, এক গাড়ি মাল লাগে, তো আমরা সরাসরি কোম্পানির রেটে এবং কোম্পানির গাড়ি দিয়ে আপনার ওখানে পৌঁছাই দিতে পারবো সুপ্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, তারপর হচ্ছে আপনারা এক্স সিরামিক্সের এখানে আরেকটা ডিজাইন, একটু ধুলা হয়ে গেছে, আসলে গোডাউনের মধ্যে একটু ধুলাবালি পড়তেছে, কিন্তু মাল ফ্রেশ হবে। এটাও যদি নেন দর্শক, এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট 95 টাকা স্কোয়ার ফিট পড়বে। 95 টাকা স্কোয়ার ফিটে 2 ফিট বাই 2 ফিট যে টাইলসগুলো আছে সেই টাইলসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন দর্শক।
সুপ্রিয় দর্শক, তারপর হচ্ছে এই যে এই টাইলসটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার 24 বাই 24। এটা হচ্ছে আপনাদের এক্স সিরামিক, সরি, তুষার সিরামিক্সের, তুষার সিরামিক্সের 24 বাই 24। এটা হচ্ছে আপনার সাদার মধ্যে একটা গোল্ডেন শেড আছে। এই টাইলসটা যদি নিতে চান, এই টাইলসটাও আপনারা 95 টাকা স্কোয়ার ফিটে পাবেন আমাদের কাছ থেকে। মাত্র 95 টাকা স্কোয়ার ফিট আপনারা খুব সুন্দর একটা ডিজাইনের তুষার সিরামিক্সের যে টাইলসগুলো আছে সেটা প্রাইসটা পাচ্ছেন আমাদের কাছে দর্শক। তারপর হচ্ছে সুপ্রিয় দর্শক, তারপর হচ্ছে এক্স সিরামিক্সের যে এই টাইলসটা দেখতেছেন, এটা হচ্ছে একটু সাদার মধ্যে একটু অ্যাশ কালার ভাব দেওয়া আছে। সাদার মধ্যে যারা মিরর পলিশের মধ্যে একটু অ্যাশ কালার ভাব চান, হালকা প্রিন্টের মধ্যে চান, তাদের জন্য এই টাইলসটা খুবই ভালো হবে। এটা হচ্ছে দর্শক পার স্কোয়ার ফিট 95 টাকা, এটাও পাবেন। তারপর হচ্ছে পাশে যেটা টাইলসটি দেখতেছেন, এটা হচ্ছে তুষার সিরামিক্সের, এটা হচ্ছে হাই গ্লসি প্রিমিয়াম পিজিভিটির মধ্যে। এই টাইলসগুলো যদি নেন দর্শক, এই টাইলসগুলো হচ্ছে আপনারা মাত্র 95 টাকা, 95 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা এই টাইলসগুলো পাচ্ছেন। একবার সাদার মধ্যে একটু গোল্ডেন এবং অ্যাশ কালার দেওয়া আছে। তো এটার কারণে লুকটা খুবই ভালো লাগবে। আসলে এক পিসের মধ্যে এর সৌন্দর্যটা বোঝা যায় না, যখন বেশি বাসা মাল লাগবে তখন এর সৌন্দর্যটা আপনি বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, এইদিকে আরো কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। তারপর হচ্ছে যেটা এসে দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনাদের তুষার ব্র্যান্ডের। এটা যদি নেন, এটা হচ্ছে আপনার 90 টাকা স্কোয়ার ফিট পাচ্ছেন। 90 টাকা স্কোয়ার ফিটে এই টাইলসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার মিরর পলিশ, আর এর যে ডিজাইনটা যে আছে একবারে অফ হোয়াইটের মধ্যে একটু সাদা চেক দেওয়া আছে। এই টাইলসগুলো এইরকম ডিজাইনের মধ্যে অনেকেই পছন্দ করে থাকেন, আপনারা এই টাইলসগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই টাইলসগুলো হচ্ছে আপনার মাত্র 85 টাকা স্কোয়ার ফিট পাবেন এই মালটা। মাত্র 85 টাকা স্কোয়ার ফিটে এই টাইলসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক। তারপর হচ্ছে আপনাদের আরো কিছু প্রোডাক্ট দেখাবো আমাদের প্রোডাকশনে যে মালগুলো আছে। যারা একটু গোল্ডেনের মধ্যে চান দর্শক, একটু আপনাদেরকে দেখাই, এই টাইলসটা একটু কাছ থেকে দেখাই। দেখেন, যারা হচ্ছে গোল্ডেন ফুলের মধ্যে একটু পছন্দ করেন তারা হচ্ছে ফুলের মধ্যে এই টাইলসটা নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির, একবারে সাদার মধ্যে গোল্ডেন শেডের একটা ফুল দেওয়া আছে। গোল্ডেন শেডের মধ্যে মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। এই টাইলসটা যদি নিতে চান 95 টাকা পার স্কোয়ার ফিট পাবেন। এই টাইলসটা যখন 4 পিস, 6 পিস, 8 পিস, 10 পিস যখন একটা রুমের মধ্যে লাগবে, তখন এর যে সৌন্দর্যটা মনে হবে যে আমরা নর্মালি এইরকম ডিজাইনগুলো হচ্ছে নর্মালি কাতার, তুরস্ক, বিভিন্ন জায়গায় তাদের ফ্লোরের মধ্যে এইরকম ডিজাইনগুলো দেখতে পারি। সেই রকম ডিজাইনের মধ্যে একটা এর ভাব দেওয়া আছে। আসলে গোডাউনের মধ্যে অন্ধকার, তারপরেও ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটাও হচ্ছে আপনারা 95 টাকায় পাবেন। তারপর হচ্ছে সুপ্রিয় দর্শক, উপরে যে টাইলসটা দেখতেছেন, এটা হচ্ছে তুষার ব্র্যান্ডের। তুষার ব্র্যান্ডের যে এদের যে হাই গ্লসি মালগুলো যে আছে, বিশেষ করে প্রিমিয়াম পিজিভিটি টাইলস, এগুলো হচ্ছে সবগুলোই হাই গ্লসি। প্রত্যেকটা মালের শাইনিং 100-তে 100, খুবই ভালো কোয়ালিটির শাইনিং, গ্লেজ শাইনিং এর দিক দিয়ে একদম নাম্বার 1। আপনারা নিতে পারবেন। যাদের বেশি বাসা মাল লাগবে তারা হচ্ছে এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক। দর্শক, তারপর হচ্ছে আপনাদেরকে এখানে কিছু প্রোডাক্ট আছে, এগুলোও দেখাই।
তারপর হচ্ছে দর্শক 24-24-এর মধ্যে যারা একটু আকাশি কালার একটু পছন্দ করেন, আকাশি কালারের মধ্যে এই টাইলসটা হচ্ছে অনেক একটু পুরাতন হলেও অনেক চলে এই টাইলসটা, এই কালারটা অনেকে পছন্দ করেন। এই টাইলসটা যদি নিতে চান দর্শক, এগুলো হচ্ছে আপনার 85 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, পার স্কোয়ার ফিট 85 টাকা। এটা হচ্ছে পিজিভিটি মাল, 24-24 মিররের মধ্যে পিজিভিটি মাল, 85 টাকা স্কোয়ার ফিটে এই টাইলসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক। তারপর হচ্ছে দর্শক আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের 10-16 ওয়াল টাইলসের মধ্যে। এই যে এই টাইলসটা দেখতেছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা টাইলস। এগুলো হচ্ছে আপনাদের 10-16, এটা হচ্ছে আপনার মাঝখানে যে ডেকো, এটা হচ্ছে সম্পূর্ণ মনে হচ্ছে একটা চায়না প্রোডাক্ট, একবারে সম্পূর্ণ মনে হচ্ছে একটা চায়না প্রোডাক্ট। এই টাইলসটা হচ্ছে আপনারা যদি নেন আমাদের কাছ থেকে, এগুলো হচ্ছে আপনাদের স্কোয়ার ফিট যদি নেন দর্শক, স্কোয়ার ফিট পড়বে আপনার 56 টাকা স্কোয়ার ফিট। আপনারা 10-16 খুবই সুন্দর পাচ্ছেন। এটা হচ্ছে লাইট ডিপ এক্সেল হবে, এটা হচ্ছে মাঝখানে ডেকো সিস্টেমের হবে। তারপর হচ্ছে যারা হচ্ছে পাথরের মধ্যে একটু নিতে চান দর্শক, পাথরের ডিজাইনের মধ্যে, এই যে এটা দেখেন একবারে সম্পূর্ণ একটা পাথরের মধ্যে, খুবই গর্জিয়াস একটা টাইলস, ইউনিক ডিজাইনের মধ্যে। এটা গুলো হচ্ছে মূলত হচ্ছে আপনার বেসিন ওয়াল, বাইরের ওয়াল, পিলার, তাদের জন্য সেই জায়গাগুলোতে খুবই ভালো, খুবই সুন্দর ফুটে ওঠে। এটার আর একটা কালার আছে, আমি আপনাদেরকে সেই কালারটাও দেখাচ্ছি। তারপর হচ্ছে দর্শক এটা আর একটা কালার, এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, চকলেট কালারের মধ্যে। দেখেন চকলেট কালার, কয়েকটা কালার মাল্টি কালার দেওয়া আছে। ওটা হচ্ছে আপনার ব্লু টাইপের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে, আর এটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে। মাশাআল্লাহ চকলেট কালারের মধ্যে খুবই সুন্দর একটা টাইলস। এগুলো হচ্ছে আপনার দর্শক 56 টাকা পার স্কোয়ার ফিট পড়বে, 60 টাকা পিস পড়বে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদেরকে আরো কিছু কালেকশন আমরা আপনাদেরকে দেখাবো, একটু এদিকে আসি যাই। আরো কিছু কালেকশন আছে। এই যে দর্শক এখানে হচ্ছে প্রথমে যে ফুলটা দেখাইছিলাম গোলাপি কালারের ফুল, এটা হচ্ছে আর একটা ডিজাইন, ওটারই সেম ডিজাইন, ডিজাইনটা হচ্ছে সেম, শুধু কালারটার মধ্যে একটু ভিন্নতা আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একটু সাদা, মানে সাদার মধ্যে কিছুটা অফ হোয়াইট বা একটু অ্যাশ কালারে একটা ভাব দেওয়া আছে। এটা যদি নিতে চান দর্শক সেম রেট আপনার হচ্ছে 56 টাকা পার স্কোয়ার ফিট আসবে, 60 টাকা পার পিস পড়বে দর্শক। তারপর হচ্ছে উপরে আমাদের আর কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। এই যে এখানে দেখতেছেন দর্শক, এটা হচ্ছে আপনার 10-16-র মধ্যে এটা একটা ডিজাইন, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে একটা পাথর। এটা হচ্ছে ওয়াল টাইলসের মধ্যে খুবই সুন্দর, ডাইনিং স্পেস, বাইরের পিলার, বাইরের ওয়াল, হ্যাঁ পিলারের মধ্যে এটা গুলো আপনারা দিতে পারবেন, খুবই ভালো লাগবে। এগুলো হচ্ছে আপনার 56 টাকা per piece, sorry square feet, 60 টাকা পার পিস আসবে দর্শক। দর্শক তারপর হচ্ছে আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই।
তারপর হচ্ছে দর্শক, এখানে কিছু প্রোডাক্ট আছে আপনার 10-16, একটু গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেনের মধ্যে ইট কালারের মধ্যে দেখেন, ইট কালারের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লাইট কালার, এই যে ইটটা আছে আপনার ডিপ আছে, কিছুটা একটা সাদা কালার আছে। এটা হচ্ছে আপনারা, এটা হচ্ছে আপনার লাইট ডিপ এক্সেল, আপনারা মিলাই দিতে পারবেন, খুবই সুন্দর লাগবে এই টাইলসগুলো। তারপর হচ্ছে দর্শক, আপনারা আসলে আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখাইতে পারবো যে আপনার প্রত্যেকটা ডিজাইনের লাইট ডিপ এক্সেল সবগুলো দেখাইতে পারবো দর্শক। তারপর হচ্ছে দর্শক 24-24-এর মধ্যে যারা আছে ডাইনিং এবং রান্নাঘরে কিচেন সেলফ, স্কার্টিং, এগুলো জায়গার মধ্যে যারা টাইলস দিতে চাচ্ছেন, অনেক হচ্ছে এক কালারের টাইলস দিয়ে যায়, তাদের জন্য এই টাইলসটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার তুষার সিরামিক্সের প্রিমিয়াম পিজিবিটি থেকে আপডেট যে প্রোডাক্টটা ইপিজিবিটি, সেই প্রোডাক্টটা এটা। এটা হচ্ছে 24-24 আপনার ইপিজিবিটি হাই গ্লোসি মাল। এর যে শাইনিংটা আছে, শাইনিংটা কখনো নষ্ট হবে না দর্শক। দর্শক এটা হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট পড়বে 110 টাকা, 110 টাকা square feet, per square feet. এর যে শাইনিংটা আছে একটু আপনাকে দেখাই, দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। এটা যদি নেন পার স্কোয়ার ফিট পড়বে আপনার 110 টাকা করে, 110 টাকা স্কোয়ার ফিট আপনারা আমাদের কাছ থেকে ইপিজিপিটি প্রোডাক্ট পাচ্ছেন। তারপরে হচ্ছে দর্শক আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই, 24-24 কিছু চায়না প্রোডাক্টের মতো আমাদের এক্স সিরামিক্স করছে। যে এই টাইলসটা দেখেন, এই টাইলসটা হচ্ছে আপনার 24 বাই 24। এই টাইলসগুলো মূলত আমরা চায়না ডিজাইনের মধ্যে এই ডিজাইনগুলো দেখতে পারি, আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে এই ডিজাইনটা করছে, খুবই সুন্দর। এই টাইলসগুলো হচ্ছে আপনার ইপিজিপিটি প্রোডাক্ট এক্স সিরামিক্স এর। এই টাইলসগুলো আপনারা যদি নিতে চান দর্শক 110 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। 110 টাকা পার স্কোয়ার ফিট আপনারা 24 বাই 24 খুবই সুন্দর ডিজাইনের টাইলস পাচ্ছেন। আমাদের হচ্ছে গাড়ি আসতেছে, এ কারণে হচ্ছে আমাদের মালগুলো প্রোডাক্ট গোডাউনের মধ্যে নামতেছে। এই ভাই দেখতেছেন খুবই সুন্দর করে বৃষ্টির মধ্যে ভিজে আমিনুল ভাই মালগুলো নামাচ্ছে। ভাইয়ের আবার রাগ, প্রচুর রাগ, অল্পতেই রাগ হয়ে যায়। এটা হচ্ছে আমাদের গোডাউনের ফারুক ভাই, গোডাউন ম্যানেজার। আমাদের গোডাউন ম্যানেজার চেক করে নিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট মালের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। আসলে আমরা যখন প্রোডাক্ট গুলো দেই এরকম করে চেক করি, বারবার চেক করে দেই। অনেক সময় মডেল লেখা থাকে একটা, কিন্তু টাইলস ভিতরে থাকে আলাদা রকম, এরকম যেন না হয়। এই জিনিসটাতে ফারুক ভাই খুবই সতর্কতার সাথে এই মালগুলো দেয়। তো ফারুক ভাই আমাদেরকে কিছু 8-12 টাইলস এখন দেখাবে। প্রত্যেকটা প্রোডাক্ট ফারুক ভাই যে কালারগুলো, হ্যাঁ দেখেন এই যে এটা হচ্ছে আপনার 8 বাই 12, 8 বাই 12, এটা হচ্ছে আপনার লাইট কালারের পাবেন, এটা হচ্ছে ডিপ কালার, এটা হচ্ছে আপনার ফুল আছে। তো আর কিছু প্রোডাক্ট দেখেন ফারুক ভাই আমাদেরকে, একটু ঘুরে ঘুরে আরো যে ডিজাইন গুলো আছে। হ্যাঁ এই যে এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার সাদার মধ্যে একটু গোল্ডেন, যারা একটু ডিজাইন পছন্দ করেন, সাদার মধ্যে গোল্ডেন যারা পছন্দ করেন, এটা হচ্ছে ডিপ কালার আছে, ডিপ কালারও দিতে পারবেন। কিছু টাইলস আমাদেরকে দেখান।
আমাদের দর্শকদেরকে দেখান। যে এই টাইলসটা দেখেন দর্শক, যারা ইট কাটিং এর মধ্যে পছন্দ করেন ইট কাটিং এর মধ্যে এই টাইলসটা নিতে পারবেন। ইট কাটিং এর মধ্যে হচ্ছে আপনার অ্যাশ কালার দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে রান্নাঘরের জন্য দিতে পারবেন, বাথরুমের জন্য দিতে পারবেন। এটা হচ্ছে ডেকো, দুইটা ডেকো আছে। তারপর হচ্ছে আরো কিছু টাইলস দেখান, 41, 42, 43 তুষারের যে মালগুলো আছে এগুলো আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখান।
এই মালটা
এটা হচ্ছে আপনার লাইট কালারের মধ্যে যারা পছন্দ করেন এই মালটা নিতে পারেন, মাশাআল্লাহ খুবই ভালো। কিছু পাথর ডিজাইনের মধ্যে আছে আমাদের, সেই পাথর ডিজাইন গুলো একটু দেখান তো ফারুক ভাই। এই যে এটা একটু ডিপ কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই, এগুলো হচ্ছে পাঞ্চের মধ্যে আর কি, এগুলোকে বলা হয় 3D punch, হাত দিয়ে নাড়লে একটু হাতে লাগবে, এটাকে 3D punch বলা হয়। এগুলো হচ্ছে দর্শক 8 বাই 12, 25 টাকা পার স্কোয়ার ফিট, সরি 25 টাকা পার পিস পাচ্ছেন। আর স্কোয়ার ফিট হচ্ছে 38 টাকা, 38 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই মালগুলো পাচ্ছেন। তারপর হচ্ছে ফারুক ভাই আর কিছু প্রোডাক্ট দেখাবে আমাদেরকে। দেখেন এই মালটা মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির। তারপর হচ্ছে আপনারা যারা হচ্ছে একটু পার্কিং এর জন্য নিতে চান তারা হচ্ছে এমওডি পার্কিং, আমাদেরকে একটু এমওডি পার্কিংটা দেখেন। যারা হচ্ছে একটু সোনালী কালারের মধ্যে এমওডি পার্কিং চান তাদের জন্য এই এমওডি পার্কিংটা খুবই ভালো হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের হবে, আপনারা চাইলে গোল্ডেন প্লাস ব্ল্যাক মিক্সড করে ডিজাইন করে ডাবা কোডের মধ্যে একটা ডিজাইন করতে পারবেন, ডিজাইন করে দিতে পারবেন। আসলে দর্শক আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, আমাদের কিছু ম্যাচিং ফ্লোর টাইলস আছে, ওয়ালের সঙ্গে আপনার ফ্লোরের ম্যাচিং হবে, সে টাইলস গুলো দেখাবো। তো ফারুক ভাই হচ্ছে এই যে এমওডি যে পার্কিংটা আমাদেরকে দেখালো, গোল্ডেন এবং এটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং এটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন ব্ল্যাক আপনারা মিক্সড করে ডাবা কোড ডিজাইন করে আপনারা এই যে দেখেন মাশাআল্লাহ এরকম ডাবা কোড হিসাবে আপনারা বানায় আপনাদের বাড়ির যে আঙ্গিনা আছে বা পার্কিং আছে এটা সৌন্দর্যটা বাড়াইতে পারবেন দর্শক। তো দর্শক আমরা হচ্ছে এখন আপনাদের আরো কিছু প্রোডাক্ট দেখাবো। কিছু প্রোডাক্ট আছে আমাদের 24 বাই 24 পাথরের ডিজাইনের মধ্যে ম্যাচিং করে ফ্লোর এবং ওয়াল, তো সেই টাইলস গুলো দেখাবো। তো দেখানোর আগে ফারুক ভাই আরেকটা টাইলস দেখাচ্ছে ফ্লোরের জন্য 1 ফিট বাই 1 ফিট, এই টাইলসটাও নিতে পারবেন। এটা হচ্ছে সাদার মধ্যে এন্টি স্লিপ, মানে এই টাইলসগুলো হচ্ছে এন্টি স্লিপ, স্লিপিং হবে না, স্লিপিং হওয়ার সম্ভাবনা নাই। তো ঠিক আছে ফারুক ভাই, এখন আমাদেরকে হচ্ছে 12-24 পাথরের ওয়ালটা যেটা আসছে আমাদেরকে নতুন ডিজাইনে, সেটা একটু আমাদেরকে দেখান।
ভিডিও করলে
তো আমাদের হচ্ছে কিছু প্রোডাক্ট আছে যে দেখেন 12-24 কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে। এই টাইলসটা দেখেন দর্শক, মনে হচ্ছে যে সিলেটে যে পাথর চুরি হয়েছে সব পাথরগুলো চুরি করে টাইলস কোম্পানি তাদের ডিজাইনের মধ্যে করছে। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে পাথরের উপরে একটা শুকনা গাছ, গাছের মধ্যে কোনো পাতা নাই, উপরে আসমান, খুবই সুন্দর লাগতেছে। আর দর্শক এর সঙ্গে ফারুক ভাই আমাদেরকে দেখাচ্ছে ম্যাচিং করে, একটু একটু নিচে পাশে যাই, ম্যাচিং করে হচ্ছে আপনারা ফ্লোরে নিতে পারবেন, মানে ওয়ালের সঙ্গে ম্যাচিং করে এটা হচ্ছে ফ্লোরের জন্য এটা দিতে পারবেন, আর ম্যাচিং করে আপনারা এই টাইলসটা দিতে পারবেন দর্শক। তো সুপ্রিয় দর্শক, মোটামুটি আমরা চেষ্টা করলাম আমাদের যে গোডাউনে যে প্রোডাক্টগুলো আছে, আমাদের কাছে যে ব্র্যান্ডগুলো আছে, আপনারা আমাদের কাছে আর একে ব্র্যান্ডের পাবেন, এক্স সিরামিক্সের মোনালিসা পাবেন, তুষার সিরামিক্স পাবেন, খাদিম সিরামিক্স পাবেন, প্রায় 4 থেকে 5টা কোম্পানির আমরা ডিলার। আপনাদের যদি লাগে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে যোগাযোগ করবেন। যাদের এক গাড়ি মাল লাগবে আমরা বাংলাদেশের যে প্রান্তে চাবেন ইনশাল্লাহ আমরা সেই প্রান্তে আপনাদেরকে মাল পৌঁছাই দিব।
একটা কথা বলে রাখি, আর হচ্ছে যারা আমাদের লোকেশনের আশেপাশে, আমাদের লোকেশনটা হচ্ছে নীলফামারী জেলার সৈয়দপুর শেরে বাংলা রোডে আমাদের শোরুম ফিরোজ এন্টারপ্রাইজ। সরাসরি আশেপাশে আমাদের লোকেশনের আশেপাশে যারা থাকবেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা বাইরে থেকে নিতে চান, আমাদের যদি বেশি মাল লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনাদেরকে গাড়ি দিয়ে দেবো। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।